Doctor Rajib Kumar Chatterjee, Modern Homeopathic Research Centre Dhakuria তরফ থেকে বলছি। আমাদের সেন্টারে পাঁচ এক চব্বিশ তারিখে একজন বাহাত্তর বছর বয়সী সিনিয়র সিটিজেন আসে। ওনার চিফ কমপ্লেন ছিল Psoriasis, টিটুডিএম অর্থাৎ ডায়াবেটিস মেলাইটাস এবং পেন অ্যাগ্রাভেটেড মুভমেন্ট, মানে নড়াচড়া করতে গেলে ব্যথা বেদনা অনুভব করতেন, আর ছিল দুর্বলতা। এবং এক বছর চিকিৎসার পরে ওনার আমরা রিভিউ করছি এক আট পঁচিশে উনি যখন এসেছেন, আমরা চোদ্দো পাঁচ পঁচিশে ওনাকে রিপোর্ট করিয়েছিলাম H B A one C, তখন নাইন পয়েন্ট এইট ছিল। এখন এক আট পঁচিশে এসে কারেন্ট রিপোর্ট উনি দিচ্ছেন সেভেন। এই পিরিয়ডে উনি ডায়াবেটিস মেলাইটাসের জন্যে কোনো রকম অ্যালোপ্যাথিক মেডিসিন খাননি। অর্থাৎ আমরা ভালোভাবেই দেখাতে পারি যে এফিক্যাসি অফ হোমিওপ্যাথিক মেডিসিন, মানে হোমিওপ্যাথিক মেডিসিন কত ভালো কার্যকারিতা আছে যে ডায়াবেটিস সারাবার পক্ষে এবং পেশেন্টকে এই ডিজিজ থেকে সুস্থ করতে পারে। এছাড়াও ওনার অন্যান্য যে সমস্যা ছিল, যে ব্যথা বেদনা, চলাফেরা করতে গেলে পেটে বুকে লাগা প্রভৃতি ইত্যাদি সবই ওনার কমের দিকেই আছে। আর ওনার আরেকটা বড় কথা হচ্ছে Psoriasis যেটা ছিল, Psoriasis ওনার বিভিন্ন অঙ্গে পাওয়া গিয়েছিল, কিন্তু উনি নিজেই বলবেন একটু পরে যে নাইনটি পার্সেন্ট ওনার যে Psoriasis কমপ্লেন ছিল সেটা আর এখন নেই। অর্থাৎ আমরা বলতে পারি যে প্রচলিত যে কথাটি আছে যে Psoriasis সারে না, সেই কথাটি আমরা হোমিওপ্যাথি এই ট্রিটমেন্ট দিয়ে খণ্ডন করছি যে Psoriasis হোমিওপ্যাথি চিকিৎসায় সারানো সম্ভব। আর ওনার এখন মাইল্ড এবিলিটি এবিলিটি যা আছে সেগুলো আশা করি patient will be very much better during the course of treatment. আমরা সরাসরি পেশেন্টের কাছে চলে যাচ্ছি। আচ্ছা, আপনি এসেছিলেন আমাদের ক্লিনিকে পাঁচ এগারো চব্বিশ তারিখে। আপনি কি কি সমস্যা নিয়ে এসেছিলেন মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
বলুন।
আমি কথা বলতে গেলে বুকে এবং পেটে তলপেটে লাগতো, সেগুলো এখন আর নেই।
আচ্ছা, এই
আর আর প্রত্যেক দিন আমাকে সুগারের ওষুধ এবং প্রেশারের ওষুধ খেতে হতো। তা এখানে ট্রিটমেন্টে হ্যাঁ।
প্রেশারেরও ওষুধ খেতে হতো? আচ্ছা, প্রেশারের ওষুধ খেতে হতো যেটা, সেটা কি আপনি অ্যালোপ্যাথি ওষুধ খেতেন তো?
হ্যাঁ, অ্যালোপ্যাথি খেতাম। আগে তো আমি পুরোটাই অ্যালোপ্যাথি খেতাম।
এখন আপনি প্রেশারের ওষুধও লাগছে না?
না, প্রেশারের ওষুধ লাগছে, তবে হোমিওপ্যাথি সুগারের ওষুধ খাচ্ছি না।
আচ্ছা, সুগারের জন্য কোনো অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন না, তাই তো?
আর না, খাচ্ছি না। হ্যাঁ,
আচ্ছা, বলুন আপনার আর কি সমস্যা ছিল তখন?
তখন খুব সমস্যা ছিল, কথা বলতে পারতাম না, বাচ্চাদের মতো কথার এ এসছিল। এখন যে আমি আমি জোরের সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, সেটা বলতে পারছিলাম না,
এখন কথাটা আপনার অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা ছিল সোরিয়াসিসের ব্যাপারটা, সেই
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক পুরানো এ ছিল। ওই অ্যালোপ্যাথি দেখাতাম, অ্যালোপ্যাথি ওষুধ খেতাম, অ্যালোপ্যাথি অয়েনমেন্ট লাগাতাম, ওই কিছুদিন দু এক মাস থাকতো, আবার সেটাকে রিল্যাক্স করতো।
সোরিয়াসিসের আবার ইলাজ করতো। তা এইটা এই আমাদের ক্লিনিকে আসার পর থেকে সোরিয়াসিসের জন্য তো কোনো অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট হতো না, আমাদের ট্রিটমেন্টই হতো,
না, কোনো হতো না, বা অয়েনমেন্ট লাগাতাম লাগাতাম না।
কিছু লাগাতেন না। তা ওই কমপ্লেনটা এখন কিরকম আছে?
আগে থেকে একটু ভালো আছে, ভালো আছে,
ভালো মানে কতটা ভালো বলুন?
প্রায় নাইনটি পার্সেন্ট ভালো আছে।
নাইনটি পার্সেন্ট ভালো আছে। আচ্ছা, তা আপনার এখন সুগার, আপনার এখন সোরিয়াসিস, এই সব, এবং আপনার যে লেগে যেত, কথা বলতে পারতেন না, স্পিচ ঠিক মতো হতো না, এগুলো সব ওকে আছে, ভালোই আছে, যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে, ভালো।
তা এখন আপনার কি সমস্যা অবশিষ্ট আছে?
এখন অবশ্য বলতে গেলে যে একটু দুর্বলতা ভাব আছে।
একটু দুর্বলতা ভাব আছে, সেটার জন্য আপনার ট্রিটমেন্টটা কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ, কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আপনার যে বক্তব্যটা যদি আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে দিতে চাই শিক্ষামূলক পারপাসে, যাতে এই জিনিসটা সবার কাছে পৌঁছায় এবং অন্যরাও তার জন্য উপকৃত হন, তাতে আপনার কোনো আপত্তি নেই তো?
হুম হুম আচ্ছা, না না, কোনো আপত্তি।
ধন্যবাদ।
ধন্যবাদ।